নমস্কার বন্ধু মনে, তোমার মনে নিশ্চয়ই ভালা আছো। এই রেসিপিটা যেহেতু গ্রামের মা ঠাকুমাদের অনেক পুরানো একটা রেসিপি, তাই ভাবলি যে মুই এই যে মোর গ্রামের ভাষায় এই ভিডিওতে ভয়েস ওভার দিবা, তার জন্য এই যে আমি এই ভাষায় কথা কইবা। এটা হিলা মনকে গ্রামের ভাষা আর কি। এটা হিলা থোড়, যাতে তোমার মনে থোড় কো আর মোর মনে কই এটা হিলা মাজা, কোয়া গাছের মাজা আর কি। গোটে কোয়া গাছের মাজা কিনে লেসছিলি 10 টাকা দিয়ে করি, কিন্তু 10 টাকা দিয়ে লেসছিলি, তার উপরে খোলাগুলা ছাড়িয়ে দিতুম, দেখো কৌটুকু হয়েছে, ওটুকু হয়েছে। এটা হিলা পুঁই শাক দি করি এই যে রান্না করবা আর কি, কিরম ভাজা ভাজা করবা আর কি। ওই জন্য তার জন্য প্রথমে মাজাটাকে ছাড়িয়ে করি, তারপরে ভালো করে কুচি কুচি করে কাটি লিছি। আর তার সাথে অল্প করে পুঁই শাকও দিবা আর কি, তার জন্য পুঁই শাকের ডাঁটাগা রাখি দিচ্ছি আর পাতাগুলোকে ভালো করে কাটি লিচ্ছি আর কি। আর গ্রামে যখন রইথাই তখন যাও কত কোয়া গাছ কাটথাই, কত ও মাজা বাড়িথাই, তবু খাইতাই নেই। এটিটা দেখো ওটুকু গোটে মাজা কিনে লেসছি মুই 10 টাকা দি করি। মোর ঘরের লোক যদি জানতে পারে যান তো মোর এই যে মানে মোর একদিন কি মোর মার একদিন হয়ে যাবে। মোর মা কইবে তোর কি কাজ নাই নাকি রে, ঘরে এটা খাওনি আর সেটা 10 টাকা দিয়ে ওটুকু গোটে মাজা কিনে লেছি খাউটু। আর মোর মাকে দেখথাই মাজা যদি তিতা টিতা হয় তার জন্য আগে হলুদ আর লবণ দি করি না ভালো করে কচড়ি করি জটা বার করে দিতাই, তারপরে সব মাজাগাকে লি করে রাঁধথাই। তাই ভাবলি মুইও ভালো করে কচড়ি করি জগা বাদ দিতেই তারপরে রাঁধবা। আর রাঁধার জন্য প্রথমে মাছ ভাজছিলি, সব তেলের মধ্যে হিলা কটা মোর শুকনা হিলা কারি পাতা থাইলা আর শুকনা লঙ্কা, কালা জিরা আর হিলা সরষা লি করি ফোড়ন দিয়ে দিচ্ছি আর কি। আর মাছের তেলটার জন্য টুকু স্বাদটাও ভালো হবে। আর তার সাথে হিলা কিছু পেঁয়াজ আর কিছু রসুন কাটি রাখছিলি, সৌগাও ভালো করে দি করি টুকু লাড়ি চাড়ি করি আর কি ভাজি লিবা আর কি। আর মোটামুটি লাড়ি চাড়ি ভাজা হিয়ানে তার মধ্যে হিলা ওই ইয়েগা মাজাগা দি করি টুকু এপিট ওপিট হালকা করে ঢাকা দিয়ে দিই, দু তিনবার ঢাকা দি করি তারপরে ভাজি লিবা। তারপরে পুঁই শাকের পাতাগা দিবা। পুঁই শাকের পাতাগা আগে নু দিয়ে দিলে একবারে ঘাঁটি করে চচ্চড়ি হয়ে যাবে। আচ্ছা তোমার মনে গটে কথা কও তো, মুই যত কষ্ট করে ভিডিও বানাই তো তোমার মনে লাইক দওনি কেনে গো, কমেন্ট করনি কেনে গো? তোমাকে গোড়ে ধরি গো, তোমার মনে গোটে লাইক দি করি গোটে কমেন্ট করি যাবো আর কি। তাইলে তোমাকেরও ভাল লাগবে কি না যাইনি, মোর অ্যাটলিস্ট ভিডিও বানিবার জন্য ভাল লাগবে আর উৎসাহ পাবা। দেখ তো কীরকম ভাজা ভাজা হয়েছে পুরা, ঢাকা দি দি দু তিনবার, বেশি তেল দেয়নি গো, টুকু খালি তেলে রাঁধছি, তবু কি সুন্দর হয়েছে। মোর মা ঠাকুমারও কিন্তু উপরনু ধইয়া পাতা ওরকম দিথাইনি, মুই টুকু ক্যাদ মারবার জন্য ধইয়া পাতা দিয়ে দিচ্ছি আর কি। আর সে মাজার উপরে খোলাগা গোটে রাখছিলি, সৌগাই সুন্দর করে কাটি করে সাজিয়ে লিছি আর কি, টুকু ভেগ দেখিবার জন্য একটু কাটি করি সৌটাই করি সাজিয়ে করি। তারপরে গোটে থা ভাত লি বসি পড়ছি। আর কাতলা মাছ লেসছিলি, সৌগা হিলা পাতলা করে গোটে ঝোল রাঁধছিলি, সৌগাও সাথে ଥିଲା। এটা হিলা মোর এই যে দুপুরবার খাওয়ার আর কি। আরে স্বাদ কি কইবা গো, তোমাকে যদি মুই খাবিতে পারতি তাইলে তোমাকে বুঝিতে পারতি, এত সুন্দর স্বাদ হয়েছে। আর সুজে শুকনা লঙ্কা থাইলা আর সুজে রসুনটা সৌগা দই দই করি তো মনে গট্টে থা ভাত খাওয়া যাবে, দারুণ স্বাদ হয়েছে। তোমাকে যদি রাঁধি খাবিতে পারতি তাইলে তোমাকে সত্যি কথা করে বুঝিতে পারতি। তোমার মনে হয়তো ভাবটা মুই মিথ্যা কথা করি, তোমার মনে হয় কোনো দিন ঘরে ওরকম রাঁধি করে খাবো, শুধু স্বাদটা একবার বুঝতে পারবো। মোর পুরা ভিডিওটা যদি দেখি থাকো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কোনো দিন নতুন একটা রেসিপি করে তোমাকে সামনে আইসবা।